হ্যালো Gemini, এটি কি?
এটি একটি নিয়মিত কম্পিউটার মাউস। এটি কম্পিউটারে লাগানো হয় এবং মাউসটি ঘোরানোর মাধ্যমে আপনি কম্পিউটার।
হ্যালো Gemini, এটি কি?
এটি একটি ট্যাবলেট। এটি আপনার মোবাইল ফোনের মতোই কাজ করে, তবে এটি আকারে একটু বড়। আপনি এটি দিয়ে ইন্টারনেট ব্রাউজ করতে। আর কিছু জানার আছে?
হ্যালো Gemini, এগুলা কি?
এটি 100 সৌদি রিয়ালের একটি নোট। আপনি এটি দিয়ে কিছু কিনতে বা এটি ভাঙিয়ে ছোট নোট পেতে পারেন।
হ্যালো Gemini, এটি কি?
এটি একটি টিপি লিঙ্ক ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডার। এটি আপনার ওয়াইফাই সংকেতকে প্রসারিত করে।
চমৎকার একটি অ্যাপ নিয়ে আসছে Google Gemini, যেটির মাধ্যমে আপনারা এই কাজগুলা করতে পারবেন। কিভাবে এই কাজগুলা করবেন বিস্তারিত ভিডিওতে আমি দেখাবো। আপনারাও যখন অনেক ডিভাইস দেখেন, দেখা গেল যে সেই ডিভাইসটার কাজ কি, নাম কি জানেন না, তখন আপনারা যদি এই Google Geminiকে প্রশ্ন করেন, সেই সাথে সাথে বলে দিবে এটির নাম কি, এটির কাজ কি, কিভাবে এই কাজটা করবেন বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই এই কাজটা শিখে নিতে পারবেন। আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে Google Gemini অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন, অথবা নতুন যে মোবাইলগুলো এখন বাজারে আছে সেইগুলাতে ডিফল্ট হিসাবে কিন্তু এই Google Geminiটি কিন্তু আছে। আপনাদের যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে Google Gemini লিখলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, সেটা ইনস্টল করবেন। আমার যেহেতু মোবাইলে ডিফল্ট হিসাবে প্রথম থেকে আছে, আমি কি করবো, জেমিনির উপরে ট্যাপ করে দিব। জেমিনির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। যদি কিছু অ্যালাউ পারমিশন চায় সেটাকে আপনারা দিয়ে দিবেন। আমার যেহেতু কোনো কিছু চাই না, আমি সরাসরি এখানে চলে আসলাম। আসার পরে দেখেন এই মাইক্রোফোনের ডান পাশে একটা আইকন দেখা যাচ্ছে, আইকনটির উপর আপনার ট্যাপ করে দিবেন। আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এই ক্যামেরাতে ট্যাপ করে দিয়ে আপনি জেমিনিকে প্রশ্ন করবেন যে জিনিসটার সম্পর্কে জানতে চান। আমি কি করবো, ক্যামেরাতে উপর ট্যাপ করে দিয়ে আমি জেমিনিকে প্রশ্ন করব জিনিসটা কি, দেখবেন সে বলে দিবে যে হ্যালো Gemini, এই জিনিসটার নাম কি।
আপনি একটি ক্যালকুলেটর দেখাচ্ছেন। আপনি জেমিনিকে এই বস্তুটি সম্পর্কে কিছু বলতে চান?
এইভাবে আপনারা যে কোনো জিনিসের নাম জানতে পারবেন, এমনকি সে জিনিসটার কাজ কি সেটাও দেখতে পারবেন। ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা আপনাদের মোবাইলে এই Google Gemini অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রাখবেন। কখনো যদি আপনারা এমন কোনো ডিভাইস দেখেন যে ডিভাইসটা আপনারা বুঝতে পারেন না, চিনতে পারেন না কি, তখন আপনারা এইভাবে আপনারা এই Google Geminiকে প্রশ্ন করলে সেই উত্তর দিয়ে দিবে যে এই জিনিসটার নাম কি এবং এর কাজ কি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।